বলুন ম্যাডাম, কি দেখবেন? ভালো ল্যাপটপ দেখান, আর হ্যাঁ, একটা স্মার্ট ওয়াচও নেব, দুটোই দেখান। কোনো কমা মাল দেখাবেন না কিন্তু, আগেই বলে দিচ্ছি। শর্মিষ্ঠা মুখে একটা সুন্দর হাসি নিয়ে দোকানের কর্মচারীকে কথাটা বলে ওঠে। দোকানের কর্মচারীটিও তখন এক মুখ হাসি নিয়ে শর্মিষ্ঠার কথার উত্তরটি দিয়ে বলে, আরে না না ম্যাডাম, আপনাকে কমা মাল দেখাবো কেন? আপনি আমাদের কত পুরানো কাস্টমার। তাছাড়া আপনি তো বলেই দিলেন ভালো ল্যাপটপ দেখবেন। আপনি একটু ওয়েট করুন, আমি এক্ষুনি কয়েকটা ভালো কোম্পানির ল্যাপটপের মডেল আপনাকে দেখাচ্ছি ম্যাডাম। শর্মিষ্ঠা ওই দোকানের অনেক পুরানো কাস্টমারই বটে। কোনো ইলেকট্রনিক্স জিনিস দরকার পড়লেই শর্মিষ্ঠা আগেই ওই দোকান থেকেই কিনত। ওই দোকানের মালিকও শর্মিষ্ঠাকে বেশ ভালো মতোই চেনে। শর্মিষ্ঠা সরকারি ব্যাংকে চাকরি করে। অফিস থেকে বাড়ি ফেরার পথে শর্মিষ্ঠা ল্যাপটপ আর স্মার্ট ওয়াচটা কিনতে ঢুকেছিল। আজ শর্মিষ্ঠার মায়ের জন্মদিন, তাই মায়ের জন্মদিনের উপহার হিসেবে শর্মিষ্ঠা ওই ল্যাপটপ আর স্মার্ট ওয়াচটা কিনছিল। বেশ কয়েকটা ল্যাপটপ দেখার পর একটা লাইট ব্লু কালারের ল্যাপটপ শর্মিষ্ঠার বেশ পছন্দ হয়। সাথে একটা সুন্দর স্মার্ট ওয়াচও পছন্দ করেছে মায়ের জন্য। শর্মিষ্ঠা মনে মনে ভাবতে থাকে, উপহারগুলো আশা করি মায়ের খুব পছন্দ হবে। এরপর দোকানে বিল মিটিয়ে দোকান থেকে যখন বেরোয় শর্মিষ্ঠার তখন প্রায় সন্ধ্যা সাতটা বেজে গেছে। মায়ের জন্মদিন উপলক্ষে শর্মিষ্ঠার মায়ের জন্য একটা সুন্দর শাড়িও কিনেছে, কিনেছে একটা সুন্দর কেকও। বাড়িতে থাকার মধ্যে শর্মিষ্ঠার একমাত্র মাই আছে, শর্মিষ্ঠার বাবা নেই। অনেক ছোটবেলায় শর্মিষ্ঠার বাবাকে হারিয়ে ফেলে। শর্মিষ্ঠার বাবা প্রাইমারি স্কুলে চাকরি করতেন, তারপর হঠাৎ করে ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। শর্মিষ্ঠার বাবা মারা যাওয়ার পর শর্মিষ্ঠার মা মেয়েকে অনেক কষ্ট করে মানুষ করেছে। বাবার অভাব কোনোদিনও মেয়েকে এক বিন্দুও বুঝতে দেয়নি। তবে শর্মিষ্ঠার মাও ভীষণ ভালো মনের মানুষ। এক কথায় বলা যেতে পারে স্বল্প শিক্ষিতা খুবই সাধারণ একজন মহিলা। আর নিজে অত সাধারণ হলেও মেয়েকে সব দিক থেকে সর্বগুণ সম্পূর্ণা একজন অসাধারণ মানুষ হিসেবে গড়ে তুলেছে। এখন বর্তমানে শর্মিষ্ঠার মা বেশ খুশি, কারণ মেয়ে চাকরি করে। তাছাড়া চাকরিটাও শর্মিষ্ঠা অনেক কষ্ট করে পেয়েছে নিজের যোগ্যতায়।
যাই হোক, মোটামুটি সব কিছু ভালোই চলছে। শর্মিষ্ঠা বাড়ির গেটে কলিং বেল বাজাতেই গীতাদেবী দরজা খোলেন। গীতাদেবী হলেন শর্মিষ্ঠার মা। এরপর গীতাদেবী শর্মিষ্ঠাকে বলেন, কি রে, আজ বাড়ি আসতে এত দেরি হলো কেন? শর্মিষ্ঠা মায়ের কথার কোনো উত্তর না দিয়ে নিজের রুমে ঢুকে ব্যাগগুলো রেখে বলে, পরে বলবো সব কথা, আগে একটু কফি করে দাও, মাথাটা বড্ড ঝিমঝিম করছে, আমি এক্ষুনি ফ্রেশ হয়ে আসছি। আর আজকে আগের ট্রেনটা মিস করেছি, তাই বাড়ি আসতে একটু লেট হয়ে গেল। গীতাদেবী আর কোনো কথা না বলে রান্নাঘরে ঢুকলেন মেয়ের জন্য কফি বানাতে। এরপর শর্মিষ্ঠা ফ্রেশ হয়ে বসতেই গীতাদেবী মেয়ের সামনে কফির কাপটা এগিয়ে দিয়ে মেয়ের মাথায় হাত দিয়ে বললেন, কী রে, খুব ক্লান্ত লাগছে তাই না রে? শর্মিষ্ঠা কফির কাপে এক চুমুক দিয়েই নিজের ঘর থেকে শাড়ির প্যাকেটটা এনে গীতাদেবীর হাতে দিয়ে বলে, এ নাও, এই প্যাকেটটা ধরো তো মা। গীতাদেবী মেয়ের মুখের দিকে তাকিয়ে বলে, কি আছে রে মা এর মধ্যে, খুলে দেখো আগে। গীতাদেবী প্যাকেটটা খুলে দেখে একটা খুব সুন্দর শাড়ি। শর্মিষ্ঠা তখন গীতাদেবীকে বলে, যাও এই শাড়িটা এবার তাড়াতাড়ি পরে এসো, এটা তোমার আজ জন্মদিনের sari. Happy birthday my dear mom, পছন্দ হয়েছে শাড়িটা? গীতাদেবী তখন একগাল হেসে বলে, পছন্দ হবে না মানে, খুব পছন্দ হয়েছে, তুই দিয়েছিস বলে কথা। ঠিক আছে, যাও এবার পরে এসো শাড়িটা, তোমার জন্য একটা জন্মদিনের কেকও এনেছি আমি, তাড়াতাড়ি রেডি হয়ে এসো, তোমার বার্থডে সেলিব্রেট করব। গীতাদেবী আর কোনো কথা না বলে একগাল হেসে নিজের রুমে শাড়িটা পরতে ঢুকলেন। গীতাদেবী নিজের রুমে ঢুকে মনে মনে ভাবছিলেন, মেয়ে আমার জন্মদিনটা ঠিক মনে রাখে আর সেলিব্রেটও করে। গীতাদেবীও নিজের জন্মদিনটা মনে রাখে ঠিকই, কিন্তু ওই যে সংসারের অত কাজের মাঝে আর যেন নিজেকে নিয়ে ভাবতে ভালো লাগে না। নিজের রুম থেকে শাড়িটা পরে বেরোতেই ড্রয়িং রুমটা দেখে গীতাদেবী এক্কেবারেই চমকে গেলেন। মেয়ে কত সুন্দর করে অল্প সময়ের মধ্যেই ড্রয়িং রুমটা সাজিয়ে ফেলেছে বেলুন আর আলো দিয়ে, আর তার সাথে ড্রয়িং টেবিলের ওপর রাখা রয়েছে একটা খুব সুন্দর কেক। কেকের ওপর লেখা রয়েছে হ্যাপি বার্থডে মম। এত কিছু দেখে গীতাদেবী তো ভীষণ খুশি। মেয়ের কপালে একটা চুমু দিয়ে বলেন, সোনা মা আমার। শর্মিষ্ঠা তখন বলে, ঠিক আছে নাও এবার তাড়াতাড়ি কেকটা কাটো, হ্যাপি তো তুমি?
মেয়ের কথায় গীতাদেবী তখন বলেন, আমি খুব হ্যাপি রে মা। এরপর গীতাদেবী কেকটা কাটে, কেকের একটা ছোট টুকরো নিয়ে মেয়েকে খাইয়ে দিলেন। এরপর শর্মিষ্ঠা গিফটের প্যাকেটটা গীতাদেবীর হাতে দিয়ে বলে, নাও, এটা তোমার আজ জন্মদিনের উপহার, খুলে দেখো তো কেমন হয়েছে। গীতাদেবী গিফটের প্যাকেটটা হাতে নিয়ে বলেন, তুই আমাকে এত সুন্দর একটা শাড়ি দিলি, কেক এনেছিস, এটাই তো যথেষ্ট ছিল, আবার কি এসব গিফট প্যাক করে এনেছিস? শর্মিষ্ঠা তখন বলে, প্যাকেটটা খুলে তো আগে দেখো, তারপর না হয় আমাকে যত খুশি বকবে। গীতাদেবী ঠোঁটের কোণে একটা আলতো হাসি নিয়ে গিফটের প্যাকেটটা তারপর খুলতে থাকে। এরপর প্যাকেটটা খোলার পর গীতাদেবী বলে ওঠে, ল্যাপটপ, আবার তার সাথে ঘড়ি। মেয়ে তখন বলে, কেন পছন্দ হয়নি? গীতাদেবী তখন বলে, পছন্দ তো খুব হয়েছে, খুব সুন্দর উপহারগুলো, কিন্তু এত দামি এসব জিনিস তুই আমায় দিচ্ছিস? এই এই যে ল্যাপটপ আমি ব্যবহার করতে জানি, তারপর আবার এত দামি ঘড়ি, আমি বাড়ি থেকে কোথায় যাই বলতো? তাছাড়া তুই এই যে এসব জিনিস আমাকে দিচ্ছিস, এসব তোকেই মানায়, আমাকে মানাবে না। এই তো আগের বছর আমার জন্মদিনে তুই আমাকে একটা স্মার্টফোন দিয়েছিলি, সেটাও তো আমি ঠিক করে সব কিছু ব্যবহার করতে পারি না, আবার এই বছর এই ল্যাপটপ দিলি, এও কি আমি ব্যবহার করতে পারবো? তাই আর কি। শর্মিষ্ঠা তখন বলে, আচ্ছা মা, তুমি এই পারবে না মানাবে না এসব কথা কেন বলছো বলো তো? বরং আমি তোমাকে এটা বলতে বাধ্য হচ্ছি যে তোমার মুখে এই কথাগুলো বড্ড বেমানান লাগছে। প্লিজ মা, বলো না, তুমি সব পারবে, তোমাকে পারতে হবে। তুমি একজন স্বল্প শিক্ষিতা মানুষ হয়ে, এক সন্তানের মা হয়ে, সন্তানকে ছোট থেকে কষ্ট করে মানুষ করে তাকে পড়াশোনা শিখিয়ে তাকে যদি সরকারি চাকরি পাওয়াতে পারো, তাহলে এই সামান্য ল্যাপটপ কেন চালাতে পারবে না? তোমাকে আমি যেমন স্মার্টফোনটার ব্যবহার, চালানো সব কিছু শিখিয়ে দিয়েছিলাম, ঠিক তেমনই আমি তোমাকে এই ল্যাপটপ চালানোও শিখিয়ে দেবো। কাল থেকে একটা সময় করে আমার কাছে এই ল্যাপটপটা নিয়ে বসবে, আমি তোমাকে সব শিখিয়ে দেবো। আর হ্যাঁ মা, তুমি আমার জীবনের সবথেকে শ্রেষ্ঠ একজন মানুষ। তোমাকে ভালোবেসে এত কিছু দেব না তো কাকে দেবো বলো তো? তুমি ছাড়া আমার আর এই জীবনে কে আছে? বাবা মারা যাওয়ার পর থেকে তুমি আমার জীবনের সব কিছু। বাবার অভাব তুমি আমাকে কখনো বুঝতেই দাওনি। সংসারের জন্য অনেক কষ্ট করেছো। আমার পড়াশোনা, স্কুল, কলেজ, একটা ভালো চাকরি, এই সব কিছু জীবনে আমার যা যা ভালো হয়েছে সেটা শুধুমাত্র তোমার জন্য।
আর তার থেকে বড় কথা, তুমি আমার জন্মদিনে আমার জন্য কত কিছু করো, সকাল থেকে কত কিছু রান্না করো। আমি যা যা খেতে ভালোবাসি তুমি সেদিন তাই তাই রান্না করো। বাড়িটাকেও সুন্দর করে নিজের মতো করে সাজাও। এমনকি আমার জন্মদিনের কেকটাও তুমি নিজের হাতে সেদিন তৈরি করো। তাহলে আমি আমি তোমার জন্মদিনে কি এটুকুও করতে পারি না মা? তুমি যেমন আমাকে কষ্ট করে অসাধারণ করে তুলেছ, ঠিক তেমনই আমিও চাই তুমিও আজকের যুগের একজন অসাধারণ আধুনিকা মহিলা হিসেবে গড়ে ওঠো। তুমিও আর পাঁচটা মানুষের মতো আধুনিকা হয়ে উঠবে, মডার্ন হবে, তুমিও সব কিছু জানবে। আমি জানি মা, আমি চাকরি করি, নিজের পায়ে দাঁড়িয়েছি, এসবেতে তুমি খুশি থাকলেও তুমি এখনও বাবার জন্য কষ্ট পাও, আর এটা আমি বুঝতে পারি মা, তুমি আমাকে বুঝতে দাও না। আমি অফিস চলে যাওয়ার পর তুমি সারা দিন এই সংসারের মধ্যেই ডুবে থাকো আর মন খারাপ করো বাবার জন্য। তাই আমি চাই তোমাকে আজকের যুগের আধুনিকা মহিলা হিসেবে গড়ে তুলতে। তুমিও বাইরের পাঁচটা জগতের মানুষের সাথে মিশবে, কথা বলবে, মডার্ন হবে, দেখবে এতে তখন তোমারও বেশ ভালো লাগবে। আচ্ছা মা, তোমাকে তো জীবনে বাঁচতে হবে বলো, আমার জন্য বাঁচতে হবে। গীতাদেবীর চোখ দিয়ে তখন অঝোরে জল পড়তে থাকে। মেয়ের কথাগুলো এতক্ষণ শোনার পর মনটা বেশ ভারাক্রান্ত হয়ে যায় গীতাদেবী। গীতাদেবী তখন মেয়েকে জড়িয়ে ধরে। বর্তমানে গীতাদেবী বেশ মডার্ন আর আধুনিকা হয়ে উঠেছে। শর্মিষ্ঠা ওর মাকে বেশ মডার্ন আর আধুনিকা হিসেবে গড়ে তুলেছে। একটা স্বাস্থ্য সংস্থার কাজের সাথে নিয়োজিত হয়েছে এখন গীতাদেবী। বেশ ভালো লাগে এখন গীতাদেবীর। গীতাদেবীও এখন সব সময় হাসি খুশিতে থাকে। সত্যি মানুষ চাইলে সব পারে, শুধু মনের জোরটা দরকার। আর হ্যাঁ, চাইলে আর চেষ্টা করলে হয়তো আমরাও পারবো আমাদের স্বল্প শিক্ষিতা মা বাবাদের আজকের যুগের আধুনিকা মানুষ হিসেবে গড়ে তুলতে। এই পৃথিবীতে প্রতিটা বাবা মাই তাদের সন্তানের জন্য অনেক কষ্ট করে, একটা সন্তানকে মানুষের মতো মানুষ করে তোলে, তাদের জীবনের লক্ষ্যে পৌঁছে দেয়। আর এই সব কিছুতেই একটা বাবা মায়ের অবদান সব থেকে বেশি থাকে। কিন্তু এই আমাদেরই একটা সময়ের পর মনে হয় আমাদের বাবা মা এই আধুনিক যুগের সাথে নিজেদেরকে হয়তো মানাতে পারবে না। আধুনিক যুগের কাছে আমাদের বাবা মারা হয়তো বড্ড বেমানান।
কিন্তু ভালো করে লক্ষ্য করলে দেখবে এই বাবা মায়েরাই আমাদের থেকে একটা সময় পর অনেক কিছু আশা করে। তারাও আমাদের থেকে নতুন কিছু আধুনিকতা শিখতে চায়, কিন্তু আমরাই তাদেরকে নতুন কিছু শেখাতে পারি না সময়ের অভাবে। নিজেদের কাজ নিয়েই সবসময় নিজেদেরকে ব্যস্ত রাখি, কিন্তু একটু চেষ্টা করলে হয়তো আমরাই পারবো ওদেরকে একটু সময় দিয়ে আজকের এই আধুনিক যুগে ওদেরকেও আধুনিক হিসেবে গড়ে তুলতে। এতে ওরা যেমন খুশি হবে, ভালো থাকবে, তেমন ওদের খুশিতে আমরাও ভালো থাকব। কারণ পৃথিবীর সব সন্তানদের কাছে তাদের বাবা মায়েরাই জীবনের শ্রেষ্ঠ মানুষ হয়, আর আমার কাছেও আমার বাবা মাই আমার জীবনের সবথেকে শ্রেষ্ঠ একজন মানুষ। সবশেষে একটাই কথা বলবো, পৃথিবীর সকল বাবা মা সব সময়ের জন্য ভালো থাকুক, এই কামনাই করি ঈশ্বরের কাছে। হুম, আজকের গল্পটা এখানেই শেষ করলাম বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আবার নতুন কোনো গল্প নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি আসবো।